আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার যে যে ঘাসের জমিগুলো, সেখানে গরুগুলিকে ঘাস খাওয়ানো হয়, মানে মানে তাদেরকে এ রশি দিয়ে খোঁটা দিয়ে। এই জমিগুলি এখন আপনার এই আগাছা বেড়ে গেছে আর কি। এইগুলি হচ্ছে মহিষা গাছ আর কি, এক এক অঞ্চলে এক একটা বলে। এই যে এগুলি দেখেন কতগুলি গাছ জমাইছে, এগুলি এই গাছের কারণে এই গাছগুলির ভিতরে এই গাছ যে প্রাকৃতিক গাছ এগুলি মচে যায় আর কি, ফাঁফে। তার জন্য আমি এই গাছগুলি এখন এই দাও দিয়ে এবং হাতে তুলা এগুলিকে পরিষ্কার করতেছি, সাফ করতেছি। সাফ করার পরে এখন এগুলি আবার সার সার দেওয়া হবে। সার দেওয়ার পরে এগুলি আবার নতুন করে ঘাস হবে আর কি, তখন গাছগুলিকে খাওয়ানো যাবে। না যদি না পরিষ্কার করি তখন এগুলি ঘাস হবে না। দেখেন এগুলি অনেক মানে আগাছা আর কি। এগুলি এই মহিষা গাছ বলে, এক এক অঞ্চলে কী গাছ বলে জানি না, কিন্তু আমরা আমাদের এলাকায় এটাকে মহিষা গাছ বলে। দেন আমার সারা জমিতে এই গাছ ভরে গেছে। এখন এগুলি পরিষ্কার করতে হবে। আসলে এগুলি পরিষ্কার করা অনেক পরিশ্রম আছে, শক্ত এই গাছের গোড়াগুলি অনেক শক্ত। এখন এগুলি দাও দা কাটতাছি। দাও দা কাটার পরে আপনার এগুলি সবই দেখেন সারা জমিতে এই গাছ বেড়ে থাকে। হ্যাঁ, ওইটা হচ্ছে একটা জারা গাছের কাটিং এখানে রাখছিলাম, এগুলি আর খাওয়ানো হয়নি, কাটা হয়নি। দেখেন সারা জমিতে শুধু এই গাছ, এই গাছের তলে দা এগুলি মজে থাকা, ওইলে এগুলি ফাঁফে, এই গাছগুলি মজে থাকা। এখন এগুলি পরিষ্কার করার জন্য করতেছে, পরিষ্কার করতেছে।